কি গো,
হ্যাঁ,
এই দেখো সেন্টটা শেষ হয়ে গেছে, কিন্তু আমি সেন্ট লাগাতে পারছি না।
তাই এটা কি লাগালে এখন?
নেই, আমি এমনি স্প্রে করছি, দেখো এই দেখো এই দেখো নেই, এই দেখো দেখো শেষ, দেখো নেই, সেন্টটা নেই,
নেই, এমনি স্প্রে করছো।
এমনি স্প্রে করছি, নেই, দেখো কিচ্ছু নেই।
একটা সেন্ট আনলে আমার এক বছর চলে যায়, মাঝে সাঝে বেরোই জামা কাপড়ে দেই। ও রেগুলারলি দুবার তিনবার করে জামা কাপড়ে না, এটা কি বডি স্প্রে?
হোক, আমার লাগে সেন্ট।
স্কিনে এদিক ওদিক দিয়ে বেড়াচ্ছে, তো অ্যালার্জি হবে।
তো আমি রোজই আমি বেরোচ্ছি, তো আমি ইয়ে করবো না, আমার রোজই দরকার পড়ে, রোজ আমি এদিক ওদিক যেতেই থাকি, বাজার হাট।
মানে কিভাবে মানে জিনিস শেষ করতে হয় সেটা ভালো জানা আছে।
আমি কিছু জানি না, সেন্টটা এনে দেবে। আর এসে গেছো যখন কাজ থেকে, তাড়াতাড়ি সমস্ত খাওয়া দাওয়া কমপ্লিট করেছো, এই পড়তে বসাবে এখন। পারবো না আজকে, আমার ঘুম পাচ্ছে। আমি দুপুরবেলা আমি দুপুর আমি দুপুরবেলা ঘুমাইনি, আমার ঘুম পাচ্ছে, বড্ড বেশি ঘুম পাচ্ছে।
তুমি কি করলে? কটা বাজে এখন? সাড়ে আটটা বাজে, তুমি কি করলে?
এই
মানে কোনো কথা হলো? আমার ঘুম পাচ্ছে, তুমি পড়াও।
হ্যাঁ, তুমি পড়াবে আজকে, আমার ভালো লাগছে না এমনিতেও। সামনে পরীক্ষা আছে, পুজো চলে আসবে, তারপর কি আর কিছু হবে না। বরঞ্চ তুমি পড়িও, তুমি ভালো পড়াতে পারবো, আমার আর ইচ্ছা করছে আর তুমি ভালো পড়াতে।
আমি ভালো পড়াতে পারি
অনেক লেখা দিয়েছে দেখেছো, আগের কত লেখা রয়েছে সেগুলো দিয়েছে, সেগুলো রয়েছে, সেগুলো এগুলো আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, সেগুলো করাবে। এগুলো স্কুলে, স্কুলেরগুলো এখন দরকার নেই, কারণ কালকে শনিবার, কালকে তোমার পাঠাবো না, কালকে ছুটিই থাকবে। আমি যেগুলো দিয়েছি লেখাগুলো সেগুলো করিয়ে দেবে, আর গল্পের বইটা করিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। এইটুকুনি পড়াতেই তো পারো, আবার কি, ব্যাস এই লেখাগুলো রয়েছে।
না? তুমি আহ, ও ক- ঘুম থেকে কখন উঠেছে? তুমি সন্ধেবেলা থেকে কি করছিলে?
সন্ধ্যেবেলা থেকে সেজে গুজে রিলস বানাচ্ছিলাম, দেখো নি?
কত সুন্দর, মানে একদম হেসে হেসে বলছে, মানে ওকে পড়ায়নি না পড়িয়ে আমি সন্ধেবেলা থেকে রিলস বানাচ্ছিলাম, দেখোনি?
তা আমার রিলসটা আগে না ওর পড়াটা আগে?
এ কি কথাবার্তা এগুলো?
কি কথাবার্তা মানে?
রিলসটা আগে না পড়াটা আগে? আর এটা আবার তুমি বলছো কোনটা আগে?
হ্যাঁ, আমার রিলসটা আগে, রিলসটা না করলে হবে না।
মানে মেয়ের আহ, পড়াটা আগে না তোমার রিলসটা আগে, সেটা তুমি বোঝাতে চাইছো, আবার বলছো বড় করে ওটা কথাটা।
কেমন লাগছে আমাকে আগে বলো তো, তুমি ওসব ছাড়ো, আমাকে কেমন লাগছে আগে বলো।
আর কোনটাতে খুশি হবে তুমি? কেমন লাগছে কি বলবো?
ভালো বলবে, খারাপ কেন বলবে? ভালো বললে খুশি হবে।
তাহলে আবার জিজ্ঞাসা করছে কেন? তুমি তো উত্তর বলেই দিচ্ছ যে ভালো বলতে হবে আমাকে তোমাকে।
তার মানে কি আমাকে খারাপ লাগছে নাকি? হ্যাঁ, তার মানে কি আমাকে খারাপ লাগছে?
হ্যাঁ, কিছুই বলা যাবে না এখন।
বলো না,
আবার খারাপ বলবো তখন আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে।
বলো না, তোমাকে বলতে কে বলেছে?
তারপর আবার অন্যরকম ব্যাপার হয়ে যাবে যে খারাপ বলবো।
আজকে ওই গানটাতে রিলস বানাবো, যে পাসিনা টুপে টপ টপ, হ্যাঁ খোপা আকারে কি ঝাপ ঝাপ নাচাতে নাচাতে, ওই রিলসটা আজকে করলাম জানো তো। অনেকদিন ধরে ভাবছিলাম করবো, নাহলে ডান্সটা ভুলে যাবো, ওই জন্য ভাবলাম যে আগে পড়াটা বাদ দিয়ে আগে ওই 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 ডান্সটা করে নিই, যে খোপা আকারে ঝাপ ঝাপ পাসিনা টপে টপ টপ, মুখস্থ নেই গানটা আমার।
তুমি এখন পড়িয়ে নাও একটু, তারপর আমি ধরছি ধরছি।
না আমি পারবো না, আমি পারবো না, আমি হাঁপিয়ে গেছি, আমার কোমরটা ব্যথা করছে,
মানে কিরকম ড্রামা করছে, মানে বাড়িতে আমাকে দেখলেই কোমর ব্যথা হয়ে গেছে, এইমাত্র পারফিউম দিল, আবার বলছে আনতে, আবার বলছে রিলস করছিলাম আমি, তাই রিলসটা আগে না পড়াটা আগে, মানে কত রকমের কথা বলছে।
পাচ্ছি না, কোমরটা ভীষণ ব্যথা, উফ ভীষণ ব্যথা, দেখো দেখো কোমরে এখানটাতে একদম ব্যথা, একদম একদম ব্যথা।
তো যাত্রা করছো নাকি? যাত্রা করছো? তো যাত্রার মতন লাগছে, কোমরটা ব্যথা।
এরকম করো কেন গো? তোমার কি মায়া দয়া হয় না একটু? সারাটা দিন এক সকাল থেকে উঠে খাটাখাটনি করি, মোটো না রে, সেজে গুজে রয়েছি বলে তোমার ওরকম মনে হচ্ছে।
তোমার মুখ দেখে মনে হচ্ছে তো নাটক করছো, কোমরটা ব্যথা। তা তুমি নাকি রিলস করছিলে এতক্ষণ, সব ঠিক ছিল তখন, আর এখন তোমার।
সকাল থেকে ওটা ওইটা শোনো, ওইটা হচ্ছে আমার কাজ, ওটা আমাকে করতেই হবে। শরীরে কষ্ট হোক, ব্যথা হোক, বেদনা হোক, ওই জিনিসটা আমার কাজ, আমাকে করতেই হবে। তুমি যাও না কাজে, কাজে যাও তো, তোমার শরীর খারাপ হোক যাই হোক, তুমি তোমার কাজটা ঠিক বজায় রাখো। সে তুমি তোমার ডিউটিটা কোনোদিন ফাঁকি দাও না, সেরকমই এটা আমার ডিউটি, আমার ডিউটিতে আমি কোনোদিন ফাঁকি দিই না, সে যেই অবস্থাতেই থাকি না কেন আমি সমস্ত কিছু ওকে করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হয়েছে হয়েছে হয়েছে, এবার কি করতে হবে বলো?
একটুখানি পরিয়ে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ছাড়ো, তুমি কি ঘুমাও যাও।
Thank you.